ডিভিসি, দামোদর ভ্যালি কর্পোরেশন, ঠিক আছে, মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে বলেন যে ম্যানমেড ফ্লাড ইত্যাদি ইত্যাদি, কেন এটা বলার সুযোগ পান? অনেকে বিশ্বাস করেন, অনেকে অবিশ্বাস করেন, কিন্তু বলার সুযোগ পান কেন? তার কারণ সত্যি দামোদর ভ্যালি কর্পোরেশনের যে ম্যানেজমেন্ট বোর্ড, সেখানে একক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা পশ্চিমবঙ্গ সরকারের নেই। দামোদর ভ্যালি কর্পোরেশনের তিনখানা যে শেয়ার হোল্ডার, তেত্রিশ পার্সেন্ট ঝাড়খণ্ড সরকার, তেত্রিশ পার্সেন্ট পশ্চিমবঙ্গ সরকার, তেত্রিশ পার্সেন্ট কেন্দ্রীয় সরকার, ঠিক আছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার সংখ্যালঘু। এবং সেটা সম্পূর্ণ হয়ে গেছে বহিরাগতদের চাকরি দেওয়ার জন্য। এখন ওখানে একখানা ভূমিহার লবি কাজ করে, ভাবতে পারো, পুরো প্রজেক্ট ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মধ্যে, সেখানে বিহারের ভূমিহার লবি কাজ করছে, বাঙালি ইঞ্জিনিয়ারদের, বাঙালি কর্মীদের দূরে দূরে ট্রান্সফার করে দিচ্ছে। হেডকোয়ার্টারটা পুরো একটা গুটখা ল্যান্ড হয়ে গেছে, একটা বহিরাগত ল্যান্ড হয়ে গেছে, বিহারের মতো হয়ে গেছে। স্পষ্ট কথা, কেন্দ্রীয় সরকার এখানে কোনো গল্প নেই। ফটো ডিভিসিকে ঝাড়খণ্ড সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে ফিফটি ফিফটি ভাবে পুনর্গঠিত করতে হবে, যাতে কিনা হ্যাঁ এখানে আমাদের প্রজেক্টটা ঝাড়খণ্ডের ফিফটি, আমাদের ফিফটি, কোনো রকম সমস্যা নেই। কোনো কেন্দ্রীয় সরকারের কোনো সরকারের সদর দপ্তর বা আঞ্চলিক দপ্তর বাংলা থেকে সরিয়ে অন্য রাজ্যে নিয়ে যাওয়া যাবে না। সাউথ ইস্টার্ন রেলওয়েটা নিয়ে অলরেডি পাঁয়তারা করছে, ঠিক আছে, মালদার যে রেলওয়ে ইকুইপমেন্ট ওটাকে পাঁয়তারা করছে, এ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ড বাংলা থেকে পুরো হেডকোয়ার্টারই সরিয়ে নিয়ে চলে গেছে, সেলসের SAIL, Steel Authority of India raw material ডিভিশনটা নিয়ে চলে গেছে, কোল ইন্ডিয়াটাকে ধানবাদে নিয়ে যাওয়ার প্ল্যান করছে, টি বোর্ডটাকে গুয়াহাটি নিয়ে যাওয়ার প্ল্যান করছে, মানে চারিদিক থেকে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট সেটার হেডকোয়ার্টার সরিয়ে নিয়েছে। এবং মানে এখানকার যে হেডকোয়ার্টার যে ব্যাঙ্কগুলো ছিল ইউবিআই, সেটাকে ফিউজ করে দিয়ে তার হেডকোয়ার্টারটা পশ্চিমবঙ্গে নেই, যেটা ছিল একসময় কুমিল্লা ব্যাংক, হুগলি ব্যাংক, এগুলোর অ্যামালগামেশনে। এলাহাবাদ ব্যাংক যেটা kolkata হেডকোয়ার্টার ছিল সেটাকে ফিউজ করে দিয়েছে, করে ওটাকে ইন্ডিয়ান ব্যাংক বানিয়ে দিয়েছে, যেটার হেডকোয়ার্টার পশ্চিমবঙ্গে নেই। অর্থাৎ সার্বিকভাবে পশ্চিমবঙ্গকে একদম পুঁজিহীন, হেডকোয়ার্টারহীন একখানি, যেখানে আমরা শুধু র মেটেরিয়াল তুলবো আর যেখানে আমাদের লোক ঢোকাবো, ঠিক আছে, এইরকম একখানা জিনিসে পরিণত করার যে প্ল্যানিং, এটা খুব স্পষ্টত এটার অন্ত হওয়া চাই, ঠিক আছে। এটা বাংলা পক্ষর এই যে দাবি সনদ সেটা, এবং কেন্দ্রীয় সরকারের পরিপ্রেক্ষিতে আমরা বলছি করোনার সময় বাতিল হওয়া প্রতিটি লোকাল ট্রেন চালু করতে হবে। এটা নিয়ে কদিন আগে আমরা হাওড়া স্টেশনে একটি বড় বিক্ষোভ দেখিয়েছি, এবং সেই বিক্ষোভের পরে আমরা যখন ডিআরএম এর সঙ্গে দেখা করতে গেলাম, অ্যাজ ইউজুয়াল banglapokkho যখন দল বেঁধে কোথাও ডিআরএম বা এরকম কোনো হিন্দুস্তানি বড় প্রশাসকের সঙ্গে দেখা করতে যায়, স্যার ব্যস্ত হ্যায়, স্যার ইয়ে মিটিং মে হ্যায়, স্যার উহা পরিদর্শন মে গয়া হ্যায়, স্যার এখন নেই হ্যায়, মানে কখনোই পাওয়া যায় না, ঠিক আছে, মানে অদ্ভুত একটা প্যাটার্ন, ঠিক আছে। যাই হোক, এডিআরএম একজন দেখা করতে গেলাম, সে আবার হচ্ছে যে বিহারি টান দিয়ে কথা বলা একজন বাঙালি, সে তাকে যে বিষয়গুলো বললাম কি নির্লজ্জ সে ব্যাপারগুলো বোঝেও না, না হিন্দি তো আমাদের রাষ্ট্রভাষা আছে, আর যাই হোক মানে গুষ্টির পিন্ডি আছে, কিন্তু কথাটা হচ্ছে মানে সংবিধান নিয়ে অশিক্ষিত লোকজন, তবু একটা বাঙালির ঘরে জন্ম তো। আমরা তখন মিটিং করছি, পাশে একখানা টিকটিকি ওই রেলের যারা ইন্টেলিজেন্সের রেকর্ড করছে সারাক্ষণ। আমি বললাম একটা এডিআরএম পদে বসে আছে, কোনো আত্মসম্মান নেই, একখানা কে একটা রেকর্ড করছে সেগুলো বলে যাচ্ছে, বলে তুই বাইরে যা, আমার সাথে কথা, এসব কিছু নেই। আমরা যখন নামলাম তখন আবার রেলের কিছু সময় আমি বলেছিলাম যে আমার কথা আছে, তুমি বাইরে যাও, ঠিক আছে, কারণ যে স্পাইনটা এডিআরএম দেখাতে পারেনি তার অধস্তনকে আমি বলছি যে বাইরে যাও, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দল ছিল, বাইরে যাও। এই যে কিছু সময় কি না কথা হয়ে গেছে, এটা বাঙালিরা বাঙালির সঙ্গে হাওড়া স্টেশনে বসে কথা বলছে, ঠিক আছে, পুরো গুটখা করতে একদম পুরো আগুন লেগে গেছে। তখন তলায় দেখলাম একটা স্যান্ডো গেঞ্জি পরা সাদা পোশাকে ওদের রেলের আরপিএফ এর আইবি বা কিছু একটা এরকম কিছু হবে বোধহয়, খুব বড় পদ, কারণ যারা অন ইউনিফর্ম ছিল তারা করছিল, নড়চড় করছিল। সে বলছে কী কথা হয়েছে, বললাম তুই কে, ঠিক আছে, তো কি hindi মে বলিয়ে বললাম যাই হোক, বললাম এটা এটা তোমার জায়গা নয়, তুমি ইংরেজিতে বলো। ইংরেজি বোঝে না, সে খুব উচ্চ পদ, স্যালুট ফ্যালুট দেখে বলছে, ইংরেজি কিচ্ছু বোঝে না। মানে এরা চালি, এদের মেধা ফেদা কিচ্ছু নেই, চাকরি পায় জালি করে। আমি তো বলছি বাংলাতেও পরীক্ষা নিতে হবে না, ইংরেজিতেও হিন্দিতেও পরীক্ষা নিতে হবে না, সব পরীক্ষা যদি ইংরেজিতে নেয় এরা হাওয়া হয়ে যাবে কেন্দ্র সরকার থেকে, সব পদ থেকে। ভয় পায়, ভয় পায়, মেধার আসল পরীক্ষা ভয় পায়, ঠিক আছে, মেধার এমন একটা পরীক্ষা যেটা কোনো দিকে ঝুঁকে নেই, ভয় পায়। ইংরেজি কারো মাতৃভাষা নয়, তোমার যত অ্যাডভান্টেজ আমার তত অ্যাডভান্টেজ, তোমার যত ডিসঅ্যাডভান্টেজ আমার তত ডিসঅ্যাডভান্টেজ, যেরকম সি এন আন্নাদুরাই বলে গেছে, প্রণয়ন করো হাওয়া হয়ে যাবে। তারপরে সে রং নিচ্ছিল, গরম নিচ্ছিল, ঠিক আছে, মানে এই টাইপের জায়গায় আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতিকে নিয়ে গেছিল, তুমি গ্রেপ্তার করবি কর, এটাতে করছে। তারপরে আমরা তাকে যে দৌড় করিয়েছি, ঠিক আছে, এত বড়, এবং এই যে লোকটা, যে কয়েকজন বাঙালি কর্মীও তো ছিল, তার সামনে তাদের একটা যখন গুটখা করে একখানা বাঙালি বিদ্বেষী ঊর্ধ্বতন, সে পালিয়ে পালিয়ে বেরিয়ে যাচ্ছে। এই দৃশ্যগুলো বাঙালির আরো দেখা দরকার, কনফিডেন্স জন্মাবে। আমাদের ওখানে সবাই ছিল, আরো ছেলে চলে এলো তারপরে। আর তখন জিজ্ঞেস করি, ততক্ষণ যে যারা কর্মী ছিল অন্যান্য যারা গুটখা আরপিএফ মানেই তো কোনো বাঙালি থাকে না, একজন দুজন ছিল, তারা সব বলছিল কুছ নেই হুয়া, চালিয়ে চালিয়ে কুছ নেই হুয়া, এইসব করছিল। তারপরে যখন আমি বললাম চল রেকর্ড করছি, কিছু হয়নি তো, মানে কুছ নেই হুয়া, ঠিক আছে। তারপর বললাম তুই কি করে জানলি, তুই কি ওখানে ছিলিস? লোকটা ওটা লোকটার নাম বলছে না। আর আমরা তো জিআরপির কাছে ওর নামে কমপ্লেন করবো, ঠিক আছে, তুই নামটা বলতো না, এদিক ওদিক। মানে এরা আসলে কেঁচো, এরা আসলে কেঁচো বাঙালির ঐক্যবদ্ধ শক্তির কাছে। এবং বাঙালি যখন আইন নিয়ে শক্তি নিয়ে, দুটো আইন এবং শক্তি দুটো নিয়ে একসাথে কথা বলে না, হুস ফুস।
আগামী দিনে বাঙালি কিন্তু এই লাইনেই বাংলার যা কিছু পুঁজিবাজার, চাকরি, জমি, অটো লাইন, টোটো লাইন, স্টেশন, বন্দর, খনি যা যা দখল হয়ে গেছে পুনর্দখল করতে হবে, কিন্তু এই লাইনেই ভাই, যে শক্তি এবং চেতনা এর একটা ঐক্যবদ্ধ জায়গা। দুর্যোগের ক্ষেত্রে আমাদের পয়সা যেগুলো দিতে হবে যেগুলো দেয় না, এবং যেটা কৃষিপ্রধান বাংলা যে নীতি বৈষম্যের শিকার হয়েছে সার বরাদ্দর ক্ষেত্রে, কেরোসিনের ক্ষেত্রেও তাই, খরা, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে যে দিল্লি যে বঞ্চনা করে সেটা বন্ধ করতে হবে। এবং পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় সড়কগুলোতে টোল ট্যাক্স নেওয়া পুরোপুরি বন্ধ করতে হবে। রাজ্য সড়কগুলো থেকে টোল ট্যাক্স প্রায় কোনো নেওয়াই হয় না, দু একটা ছাড়া। এরা এই দিয়ে সব নানারকম বাইরের লোকে টেন্ডার ফেন্ডার পাচ্ছে এবং টোল ট্যাক্স দেওয়া যাবে না। ডিএমকেরও ম্যানিফেস্টোতে এই জিনিসটাই রয়েছে। এবং বাঙালিকে বাংলাদেশে দাগানোর বিরুদ্ধে কঠোর কেন্দ্রীয় আইন প্রণয়ন করতে হবে, যেরকম নর্থ ইস্টের লোকেদের চীনা ফিনা ইত্যাদি বলার বিরুদ্ধে যেরকম রয়েছে সেরকম একই রকমভাবে। এবং মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমানে গঙ্গা নদী ভাঙনের সমস্যার সমাধান করতে হবে। এবং বাংলায় স্বাধীনতার পর থেকে কোনো নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হয়নি। বাংলায় বিশ্বভারতীটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হলেও সেটা তাদের তৈরি করা নয়। বাংলায় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় চাই যেটা কেন্দ্রীয় সরকার তৈরি করেছে এবং তার পঁচাত্তর শতাংশ আসন বাংলার ভূমিপুত্রদের জন্য সংরক্ষিত হতে হবে। এই হচ্ছে বাংলা পক্ষের দাবি। আরও দু একটা হক করা দাবিতে ইনক্লুড করা যায়, রাজবংশী ভাষার যে আমরা অষ্টম তফসিলে রাজবংশী ভাষার স্বীকৃতি, এটাও বাংলা পক্ষের দাবি। তো এই হচ্ছে প্রতিটি বাঙালির কাছে যে ন্যারেটিভটা কি হওয়া উচিত। কেন্দ্রীয় সরকারের একটা লোকসভা নির্বাচন, কেন্দ্রীয় সরকার গড়া হবে, পাওনা কি, কি বুঝে নেবো, সেটা কিভাবে অ্যাপ্রোচ করা উচিত, সেটা বাংলা পক্ষই দাবি সনদের মাধ্যমে যেরকম দাবি করছে একই রকমভাবে জনচেতনাও করছে। এগুলো সব আমরা একদিন হাসিল করব।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.